Welcome back to my channel N S World. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের সবাইকে শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। কেমন দোল খেলছো বলো রং? আমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের দাদাভাই আসলো রং খেলতে, এসে টি শার্ট কিনেছে হ্যাপি হোলি লেখা, সেটা নিয়ে আবার চলে গেল পরে। আসবে হয়তো এখনই, আসছে না, আমি ভাবলাম মনে হয় আসছে, ওই জন্য আমি রাস্তার দিকে একটু তাকালাম। যাই হোক, আজকে অনেক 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 কাজ আছে। আজকে বিকেলে মেলায় যাব, সারাদিন ইচ্ছা আছে তো দোল খেলবো। আর আমি এখনও মানে রং খেলার ভিডিও রিলস কিচ্ছু বানাইনি, সেগুলো পোস্টও করিনি। আমি সবার লেট সবার ছাড়া হয়ে যায়, তারপরে আমি ছাড়ি সব ভিডিও। হ্যাঁ, এটাই আমি, কিচ্ছু করার নেই। যাই হোক, আজকে এখন বাজে নটা, আর এখনও আমি শাড়ি পরবো, রিলস বানাবো, সব কিছু কিনে এনে রেখেছি। শাড়ি, তোমাদের দাদা ভাইয়ের পাঞ্জাবি, কিন্তু কোনো কিছুই বানানো হয়নি এখনও। এখন রিলস বানাবো, তারপরে আসবে বাংলাদেশ থেকে আমাদের বাড়ি আত্মীয়, আমার মামা একজন। যাই হোক, তার জন্য আবার রান্না বান্না করব, তারপরে আবার রং খেলতে বেরোবো। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে।
আমি ভেবেছিলাম ও মনে হয় বাড়িতে গেছে রং খেলতে, কিন্তু না, এই দেখো আমার জন্য ফুল নিয়ে এসেছে। আমি ওকে তিন দিন ধরে বলেছিলাম আমাকে একটু ফুল এনে দেবে, আমি ভিডিও বানাবো, কিন্তু ও এনেছে শেষে একদম। যাই হোক, আর এই দেখো এখানে আমাদের কুটু পাগলের মতো রং খেলেছে সারাদিন নিজে নিজেই। আর তারপরেই তোমাদের দাদাভাই এসছে দাড়ি কাটতে আমাদের বাড়িতেই। যাই হোক, তারপরে একটু সাজাগুজু করে নিলাম। আমি বেশি সাজি না, ব্যাস এই কাজল আর লিপস্টিক। সেজে ঘুরতে যাব ওই জন্যই একটু সাজুগুজু করছিলাম। আর কটা রিলসও বানানোর ছিল। এখানে এসে একটু আমাকে ডিস্টার্ব করলো, পারলো না তাও। তারপরে একটু পোজ দিয়ে নিলাম, নিয়ে আমরা দুজনা মিলে গেছিলাম একটু ঘুরতে, তাও আবার বারোটার সময়। তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা এখন ঘুরতে এসেছি। কোথায় এসেছি?
চলো ঘুরে আসি।
আবার আর কোথাও না, এবারটা আমাদের ড্রেস চেঞ্জ হবে। আমরা আর একটাও হ্যাপি হোলি লেখা গেঞ্জি কিনেছি, কিন্তু শাড়ি পরে আমরা একটাও রিলস বানাইনি, দু একটা বানিয়েছি, ফটো তুললাম এখানে এসে কটা। কেন আমাদের এই দেখো রাস্তাটা এত সুন্দর।
আমরা রং খেলবো এখন।
হ্যাঁ, আমরা এখনো রং খেলিনি, তো চলো দেখতে থাকো।
তারপরে ওখান থেকে ভেবেছিলাম বাড়ি যাব, কিন্তু বাড়ি আর যাইনি, আবার অন্য রাস্তায় গেছিলাম একটু ঘুরতে। আর এখানে তোমাদের দাদাভাই বলছিল আমি কি কিছু বলবো, আমি বললাম না থাক, তুমি তোমার মুখ বন্ধই রাখো। ওই জন্য আমি ভয়েসটাও এখানে মিউট করে দিয়েছি। আর তারপরে বাড়ি এসে ও দেখো একটু বাইকের সঙ্গেও হোলি খেলছিল, কারণ ওর এটা খুব শখের একটা বাইক, অনেক আশা নিয়েও বাইকটা কিনেছিল, কিন্তু সেটাই নিজে নিজেই রং ঢেলে দিচ্ছে।
যাই হোক, তারপরে আমরা একটু পাগলের মতো হোলিও খেলেছি, সেই ভিডিওগুলোও দেখো।
হোলি হে। হলুদ সাদায় হলুদ হেভি লাগছে।
দিবা না, দাঁড়াও।
না চালাতে পারি।
আমি ভেবেছি আজকে সব ভিডিওগুলো রিয়েল ভয়েসই থাকবে, কিন্তু কিছু কিছু জায়গায় ভয়েসগুলো মিউট করে দিয়েছি। যেমন এই জায়গাটায়, এখানে আমি একটা রিলস বানাচ্ছিলাম যেটা তোমরা দেখেও নিয়েছো। এই গানটা যদি থাকতো তাহলে কপিরাইট আসতো, ওই জন্য আমি গানটা মিউট করে দিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ ও কেমন করে আমাকে পাগলের মতো রং মাখিয়ে দিল, ও নিজে নিজেও রং মাখছিল। আর এখানে নিজে হলুদ রং দিল, তারপরে বলছে না মানাচ্ছে না, ওই জন্য আবার একটু লাল দিয়ে আমাকে এমন করে বউ মতো সাজিয়ে দিল।
পাচ্ছ তোমাদের দাদা ভাই এখন
হ্যাপি হোলি।
আচ্ছা আচ্ছা পাগল।
কেমন লাগছে গাইস?
গাইস তোমাদের দাদা ভাই এখন পাগল হয়ে গেছে রং খেলার আনন্দে। শুধু দেখো দেখো ইচ্ছে করে গায়ে দিচ্ছে আমার, দেখতেই পাচ্ছ নিজে নিজে রং মাখছে গাইস, তোমরা দেখো,
হেভি লাগছে না গাইস? দেখো
তোমরা যেন আবার আমার এই গলা শুনে কেউ ভয় পেয়ে যেও না, আমার গলা এমনই, কিচ্ছু করার নেই।
কেমন লাগছে আমাকে এখন।
দেখতেই পাচ্ছ। ও বলছে আমার, ও নিজের গায়ে নিজেই রং মাখবে বলছে।
পুরো গাটা সব গা তো করে দাও।
এই দেখো
মোষের মোষ বানিয়ে দিল,
এই পাটায় দাও, এদিকে এসো।
মোষ বানিয়ে দাও। আয়ুষ্মতি বাবু, আয়ুষ্মতি বাবু, আয়ুষ্মতি বাবু।
ও ও হাফ প্যান্ট পরে এসেছে যাতে লোকের পায়েও রং লাগাতে পারে। আমার হ্যাপি হোলিটা আর পরতে দিল না, অত টাইম দিল না আমাকে পরার। এই যে আমাদের অবস্থা, এই যে আমাদের ভূত। কি বলতে চাইছেন আপনি? আপনি কে?
হেভি লাগছে গাইস। দীর্ঘ পনেরো বছর পরে আজকে রঙের
পনেরো বছর না, আট বছর পর, আট বছর, আট বছর পর। এর আগে একটা হোলিতেও বাড়ি ছিল, কিন্তু সেই হোলিটা আমরা রং খেলতে পারিনি।
কেমন লাগছে গাইস আমাকে?
রাস্তার তো চলো, আমরা এখন এসেছিলাম মিষ্টি নিতে, এই যে মিষ্টি নিয়ে বাড়ি যাই, তারপরে দেখছি কি করি। আমাদের অবস্থা এখন এরকম, সবাই জিজ্ঞাসা করছে আমরা কোথা থেকে উঠে এসেছি, আমাদের কেউ চিনতে পারছে না।
এলিয়ান লাগছে, এলিয়ান।
ওকে তো তাও এলিয়ান, আমাকে দেখো কি লাগছে, আমি নিজে আমার সাদা শাড়িটা যে কি কালার হলো আমি নিজেই বুঝতে পারছি না এখন। এই দেখো আমাকে মারছে।
আমাদের মুখের যা অবস্থা।
তারপরেই বাড়ি এসে কিছুক্ষণ ফাজলামি মারার পরে আমরা চলে গেলাম জেঠু কাকাদের বাড়ি একটু পায়ে আবির দিতে আর মিষ্টি খাওয়াতে।
তো গাইস দেখতেই
ক্যামেরা বন্ধ হয়ে গেছে, মুখ কি দিয়ে উল্টো দিতে হতো না।
গাইস হয়েছে। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এসেছিলাম এই আমাদের জেঠুদের বাড়ি সবাইকে একটু রং দিতে আর মিষ্টি খাওয়াতে, কিন্তু আমাদের কেউ চিনতে পারছে না, কি অবস্থা দেখতেই পাচ্ছ। তো চলো দেখি।
আর দেখবা রং খেলার পরে নদীতে গিয়ে স্নান করার মজাটাই আলাদা, কিন্তু নদীর জল তো খুব খারাপ, তাই জন্য আমরা
আমরা এখন এই ছাদের উপরে বসে ট্যাঙ্কির জলে স্নান করব। দাও
এটা সে গামছাটা গামছাটা হয়ে যায়, শুকাবে না, আরে নষ্ট হয়ে যাবে।
না না গামছা থাক, গামছা থাক, আমি এটা নেবো ফোনে।
দাদাভাই মাথায় জল দিচ্ছে দেখে মনে হচ্ছে যেন আলতা পড়ছে মাথা দিয়ে। যাই হোক, তোমাদের দাদাভাই দীর্ঘ আট বছর পরে রং খেললো, আর আমিও এই ছ বছর ওর সঙ্গে সম্পর্কের মধ্যে এই প্রথম একসঙ্গে আমরা দুজনা রং খেলতে পারলাম, ওই জন্য খুব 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 আনন্দ হয়েছে। আমি ভেবেছিলাম অতটাও আনন্দ হবে না, কারণ এর আগেও একবার তোমাদের দাদাভাই বাড়ি ছিল রং দোলে, কিন্তু সেইবারটাও রং খেলেনি, আমাকে বলেছে রং খেলতে হবে না। কিন্তু এইবারটাও নিজেই দেখো কেমন ভূত হয়ে বসে আছে। আমি এবার ওর মাথায় একটু জল ঢেলে দিলাম। আর সবাই তো শিবরাত্রিতে দেয় শিবের, নিজেদের শিবের মাথায় জল, কিন্তু আমি নাই রং দোলে দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি না বলেছিলাম সকালবেলা যে মেলায় যাব, কারণ আমাদের এখানে রংদোলের মেলা হয়, কিন্তু রাত্রিবেলা এত পরিমাণে বৃষ্টি পড়ছিল আমি ওই জন্য যেতে পারিনি মেলায়। তাও তোমাদের দাদাভাই গেছে, আমাকে নিয়ে যায়নি। যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। টাটা সবাইকে, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে কালকে।